হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমার অবস্থা তো বুঝতেই পারতেছেন। এখন হচ্ছে দুপুরবেলা, সবাই দুপুরবেলা ভাত খায়। তো আমার খুব ঠান্ডা আর একদমই খাইতে ইচ্ছা করে না। ছেলেরাও বাসায় নাই। তো দেখেন আমি একা একা কি খাচ্ছি। আমি এখন এগুলা খাবো। আমার একদমই ভাত খাইতে ইচ্ছে করে না, কোনো কিছুই খাইতে ইচ্ছা করে না। পারলে আমি রান্নাও করতাম না। খুবই অসুস্থ, দোয়া করবেন সবাই, আল্লাহ যেন সুস্থ করে দেয়। তো এই হইল দুপুরবেলা আমার খাদ্য। এগুলো হচ্ছে আমি দুপুরবেলা খাইছি। তো আর ছেলেরে ফোন দিয়া বলছি যে আমার জন্য চটপটি নিয়ে এসো, আমরা সবাই মিলে খাবো বাসায়। তো ছেলে বলছে ঠিক আছে নিয়ে আসবে। তো এই তো দেখেন, আহা কি মজা কইরা যে খাইছি, জাল জাল কইরা, বলার মতো না। আমার অনেক ভালো লাগছে, আপনারাও এমন খাবেন, অনেক মজা। তো খুবই ভালো লাগছে আমার। কদবেলও একটা ফাটাইছিলাম, ভালোই লাগছে। মানে আমার কাছে বেশি আমড়াটাই বেশি ভালো লাগছে। তো এই যে দেখেন সন্ধ্যাবেলার চটপটি। Bye bye.